পঁচানব্বই পার্সেন্ট যুবকরা হার্ট অ্যাটাক করে মরে, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কয়দিন দুনিয়াতে থাকবা কোনো গ্যারান্টি নাই, কখন তুমি চলে যাবে কোনো গ্যারান্টি নাই। তবে কেমনে তুমি আল্লাহকে ভুলে থাকো? কি তোমাকে আল্লাহকে ভুলে বিরত রাখছে? কে তোমাকে লোভ দেখাইলো? কিসের লোভে, কিসের মায়ায় পরে তুমি আল্লাহকে ভুলে গিয়েছো? নামাজ পড়ো না, তুমি নেক আমল করো না, সব সময় তুমি গুনার মধ্যে নিমজ্জিত থাকো। এ মুসলমান, গুনাহ করা অবস্থায় যদি কবিরা গুনাহ করে তওবা না করে হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়, মৃত্যুবরণ করে ফেলো, মৃত্যু হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি নেক আমল করতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, মহান রব্বুল আলামিন যেগুলো হারাম ঘোষণা করেছে ওগুলো থেকে বিরত থাকতে পারো, আর যেগুলো হালাল বলেছে সেগুলো মানতে পারো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তাহলে কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন ওয়াদা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেছে, বান্দা, ঈমান আনার পরে যদি নেক আমল করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করে দিলাম তোমাকে জান্নাতুল ফিরদাউস দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় গোলামি, সবচেয়ে বড় নেক আমল পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ঠিক কিনা? এই জন্য মহান রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজ আবশ্যক করে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। আর মহান রব্বুল আলামিন সেই জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে মহান রব্বুল আলামিন এত ভালোবাসেন, তাদের সিজদাকে এত ভালোবাসেন, স্বয়ং ফেরেশতার চেয়েও মহান রব্বুল আলামিন গুনাহগার মহান রব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত শেষ নবীর উম্মতের জন্য মর্যাদা বেশি রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।